গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো পঁচিশে ডিসেম্বর, বড় দিন, যীশু বাবার বার্থডে। সকলকে জানাই মেরি ক্রিসমাস। সকলে আজকের দিনটা খুব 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 ভালো করে এনজয় করুন। যারা খ্রিস্টান তাদের তো আজকে খুব আনন্দের দিন, তারা আজ সেজে গুজে সারাদিন ঘুরবে আর সমস্ত মানে কাছে পিঠে যত চার্চ থাকবে সেখানে গিয়ে যিশু বাবার কাছে প্রার্থনা করবে। আর আমাদের বাঙালিদের কাছে আজকের দিনটা আমরা যেভাবে সেলিব্রেট করে থাকি, প্রথম হলো সেটা আজকে আমাদের কাছে একটা কেক দিবস। নানা রকম কেক টেস্ট করব ঘরে বসে, ভালো মন্দ খাবো দাবো। যে কোনো উৎসবই আমাদের কাছে মেন অ্যাট্রাকশন হলো কিন্তু খাওয়া দাওয়া। বাঙালিদের সব কিছুর মধ্যে খাওয়া দাওয়াটা লুকিয়ে থাকে। যাই হোক, আর কিছু বাঙালি আছে যারা পার্ক স্ট্রিট চলে যাবে, পার্ক স্ট্রিটে গিয়ে পার্ক স্ট্রিটের এ মাথা থেকে ও মাথা হাঁটবে, লাইটিং দেখবে, আনন্দ করবে, এই তো আর কি। তো আজকের দিনটা সকলে খুব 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 ভালো করে এনজয় করুন। আর এখন অনেক এলাকাতেই হয়ে গেছে, বেশ সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়। এখন আর পার্ক স্ট্রিটে যাওয়ার প্রয়োজন হয় না, যার যার এলাকাতেই এত সুন্দর করে সাজানো হয়, গান চালানো হয়, সানটাকে সাজানো হয়, আর আলাদা করে পার্ক স্ট্রিট যাওয়ার প্রয়োজন হয় না। এখানেই যেন একটা নতুন করে মানে প্রত্যেক এলাকাতেই একটা নতুন করে পার্ক স্ট্রিট তৈরি হয়ে যায়। তো যাই হোক, ঘরে বসে থাকবেন না, যে যেখানে পারবেন একটু গিয়ে ঘুরে আসুন, ভালো লাগবে। আর আজকের দিনে তো অনেকেই চিড়িয়াখানায় যায়, তারপরে আশেপাশে ভিক্টোরিয়া মেমোরিয়াল, অনেকেই অনেক জায়গায় ঘুরতে যায়। আজকের দিনে কেউ আর ঘরে বসে থাকে না। আমাদের আর এবছর কোথাও যাওয়া হবে না। এবছর কেন, মানে আমরা এই পঁচিশে ডিসেম্বর বা ফার্স্ট জানুয়ারি এই দিনগুলোতে কোথাও যেতে পারি না, কারণ বাবাইয়ের ডিউটির চাপ থাকে। আমরা অন্য দিনগুলোতে যাই ঘুরতে। তো যাই হোক, চলুন আজকের দিনটা মুখে হাসি নিয়ে আপনাদেরকে সঙ্গে নিয়ে শুরু করলাম। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। আর এই তো এখানে কেকের লাইন পড়ে গেছে, এই সব কেক নিয়ে এসছে। আর এখানে এসে গেছে চিকেন। আজকে তামঝাম কিচ্ছু রান্না করব না, ভাত চিকেন হবে, আমার জন্য একটু মাশরুম করব। আর এখানে এসছে, এটা হচ্ছে কেক আর মোর, এই কোম্পানির থেকে এটা এনেছে। বাটার ফ্রুট কেক এনেছে মিয়ামোড়া থেকে, এটা এসছে সুগার অ্যান্ড স্পাইস থেকে, তারপরে এটাও মিয়ামোড়া থেকে, এটাও সুগার অ্যান্ড স্পাইস, আর এটা হলো সুইজিয়াম বড়দিন, সবই এগুলো ফ্রুট কেক। আমাদের ঘরে কেউ ফ্রুট কেক খায় না, পছন্দও করি না। ওই যে মুখে যখনই এই কি বলে না, ভিতরে ওই কিসমিস কিসমিস মতন ওগুলো পরে একদম ভাল লাগে না। ওই জন্য ওর বাবাকে পাঠালো আবার কেক আনতে মিয়ামোড়ে থেকে, দেখি কি কেক নিয়ে আসে। আসুক তারপরে দেখাচ্ছি। এক্ষুনি নিয়ে এলো এই কেকটা, রেড ভেলভেট। এই যে আয় মিষ্টু, আমরা এখন যিশু বাবার বার্থডে সেলিব্রেট করব। আর এই যে যিশু বাবার বার্থডে কেক এসে গেছে। সবাই এবার মেরি ক্রিসমাস বলবে। মানি বল আর আমার বাবা মাও এসে গেছে।
মেরি ক্রিসমাস।
মিষ্টু বল মেরি ক্রিসমাস।
মেরি ক্রিসমাস।
বড়দিনের অনেক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা গ্রহণ করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।
ঠিক আছে, হয়েছে। বলো মেরি ক্রিসমাস।
Merry Christmas.
তুমি বলো
মেরি ক্রিসমাস।
আয় তোরা কাট, আমি ভিডিও করি।
দাদু চলে আসো, দাদু আসো।
এখানে ছুরি আছে, ছুরিটা কোথায় গেল?
কুমকুমকে ডাকলি না?
মিষ্টু ছুরিটা কাট, ধর মিষ্টু, হাত ধর নে।
এই তো।
হ্যাপি বার্থডে যিশু বাবা বল। হ্যাপি বার্থডে যিশু বাবা, happy birthday, happy birthday, happy birthday to you.
হ্যাপি বার্থডে যিশু বাবা, happy birthday, happy birthday, happy birthday to you.
তুই ওকে খাইয়ে দে, ও তোকে খাইয়ে দি।
তাহলে তো এটা বেকার।
দেখাই তো যাচ্ছে না। তুই ওকে খাইয়ে দে। আর তোর কি চুল কখনো বাদ দে নেই?
মা দাঁড়া, তোমাকে খাওয়াই। দিদা
ওকে দাদুকে খাইয়ে দিয়া।
আমার একটু একটু একটু
না, দিয়ে চলে এসেছি, বাবা খাইয়ে দিয়ে আসতে পারে।
হুম, সকালের বাসি কাজটা সেরে স্নান দান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এবার পুজো দেব। আর দাঁড়ান দেখাই, গপুকে আজকে সান্টা ক্লজ সাজাবো। এই যে হলো গপুর টুপি, আর এই হলো গপুর রেড কালারের জামা। I am a little হার, এ মা না, I am a little hero, ভুলভাল পড়ছি। আর এখানে বাবাই নিয়ে এসছে মার জন্য একটা আর গপুর জন্য একটা কেক, ছোট্ট ছোট্ট হার্ট শেপের কেক। এই একটা, এগুলো কিন্তু এগলেস। আর কোথায় গেল এই একটা মেরি ক্রিসমাস লেখা আছে। আর এখানে এনেছে কিছু চকলেট। চলুন পুজোটা এবার দেওয়া শুরু করি। মিষ্টু স্নান করিয়ে রেখেছে গোপুসোনাকে, এবার গোপুসোনাকে সাজাবো। টুপি পরিয়ে দিলাম, টুপি পরিয়ে স্যান্টা স্যান্টা দাদু সেজেছে। আর মিষ্টু হাতে ক্যাডবেরি দিয়ে গেছে, কি সুন্দর লাগছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পুজো দেওয়া হয়ে গেছে, যাই এবারে রান্নার দিকে। ঘড়ির কাঁটা প্রায় সাড়ে এগারোটার ঘরে। তো চলুন, আজকে রান্না সেরকম তোর জন্য নেই, করবো চিকেন আর ভাত, আর আমার জন্য করবো একটু মাশরুম। কালকের পালং শাকটা রয়েছে, ওই দিয়ে আমার হয়ে যাবে। আর এদিকে বেশি কিছু ঝামেলা করব না, ওই চিকেনের লাল লাল ঝোল আর ভাত। তো চলুন চটপট করেই হয়ে যাবে। আর ওই বেলাতে আবার বেরাবো, বাইরে টুকটাক খাবে এরা, আর রাত্রে কিছু খেতে চাইবে না। ওই বেলাটা ওই বেলা দেখা যাবে। বাবাইকে তো বলেছে ওই বেলা একটু বিরিয়ানি কিনে দিও, তো দেখি কি করি। তো চলুন, এদিকে মাংসের জন্য তেল বসিয়ে দিয়েছি, এবার আলুগুলোকে ভেজে নেব। বাবা, আলুও চটর পটর চটর পটর করে ফোটে।
ওপরে যাচ্ছি, ঠান্ডা লাগছে।
একটু নুন দিয়ে নি।
এটা ঘুরতে বেড়াচ্ছে।
না, ওর ঘরে বসতে নেই। এখানে ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এখানে মাশরুম করব, তার জন্য মাশরুমটা নুন জলে ভিজিয়ে রেখেছি। নুন জলে ভিজিয়ে রাখলে সমস্ত জীবাণু বেরিয়ে যাবে নুন জলের সাথে। আর এখানে মাংসর এটা পেস্ট করব, তো টমেটো দেবো। আর এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি। চিকেনটা এখনও ধুতে পারিনি, চিকেনটা আবার ধোবো। উনি আবার মাছ ভাজা খাবে, মাছ বের করে রাখলে মাছটা আবার ভাজতে হবে। দেখি এই আলুটা তুলে নিয়ে এই তেলেই মাছটা ভেজে নেব। আলুটা ভেজে তুলে নিয়েছি, ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর এখান থেকে দেবো একটু গোটা গরম মশলা, একটু দারচিনি দিলাম, একটু এলাচ, লবঙ্গ।
বাবা, পেঁয়াজটা কেটে রেখেছি, কিছুটা পেঁয়াজ দেবো আর কিছুটা মাশরুমের জন্য রেখে দেবো। এই এতটা মতন পেঁয়াজ রেখে দিলাম মাশরুমের জন্য। পেঁয়াজটাকে এবারে একটু লাল লাল করে ভেজে নিই। এখানে মাংসটা কষাচ্ছি, এখানে আরও অনেকক্ষণ কষাতে হবে, তবে কালারটা খুব ভালো এসছে। আর এখানে মাশরুমটা বসিয়ে দিয়েছি, সবেমাত্র পেঁয়াজটা ভাজছি। এবারে এই যে মাংসের জন্য যে পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়েই বানাবো। আর এই যে মাশরুমটা জল ঝরিয়ে নিয়েছি ঝুড়িতে। আর বাবার জন্য এখানে দু পিস মাছ ভেজে রাখলাম। ভাত হয়ে গেছে, মাংসটা আর একটু কষিয়ে তো ঝোল দিয়ে দেবো। কি বড়দিনের দিন, একদম মেঘলা ওয়েদার, ভালো লাগে। চারিদিকে লোক ঘুরতে টুরতে বেরাবে, এরকম ওয়েদার হলে কার ভালো লাগে। এদিকে মাশরুম হয়ে গেছে, আর এখানে চিকেন হচ্ছে এই যে। আর বাবাই বলছে চিকেন খাবে না, কারণ ও রাতেও অফিসে চিকেন খাবে, ওই জন্য ওর ওর জন্য এখন ভাত বাড়বো। এখানে ভাত হয়ে গেছে, এখানে আলু সিদ্ধ দিয়েছি ভাতে, আলু সিদ্ধ দিয়ে মাছ ভাজা দিয়ে ঘি দিয়ে খেয়ে যাবে। আর একটু মাশরুম দেবো, মাশরুম দিয়ে খাবে। আর এই তো আজকে রান্না বান্না, এখানে আছে গরম ভাত, আলু দিয়েছি ভাতে, এখানে হলো চিকেনের লাল লাল ঝোল, আর এই হলো আমার জন্য লাল লাল মাশরুম। আর বাবার জন্য এখানে দু পিস মাছ ভেজেছি, ও খেতে বসবে, অফিস যাবে। আর এদিকে রান্না বান্না রান্নাঘর পুরো সাপটে নিয়েছি। চলুন, গুড ইভিনিং বন্ধুরা, রেডি হয়ে গেছি, যাচ্ছি আমাদের এখানে যে পার্ক স্ট্রিট আছে সেখানে, মানে আমাদের লেক টাউনে যে সমস্ত সাজানো হয় পুরো পার্ক স্ট্রিটের মতো সেখানে। ওখানে ঘুরবো, ওখানে নানা রকম স্টল বসে, ফুড স্টল, সেখান থেকে খাওয়া দাওয়া করব। তারপরে ওখানে নানা রকম এত সুন্দর করে লাইটিং করে সাজায়, দেখলে আপনি ধরতে পারবেন না যে এটা পার্ক স্ট্রিট না লেক টাউন। তারপরে ওখানে সান্টার গাড়ি বেরায়, তারপরে অনেক সান্টা সেজে ঘুরে বেড়ায়, বাচ্চাদের অনেক রকম খেলনা থাকে, নানা রকম টুকটাক স্টলও বসে জিনিসপত্রের, বেলুন টেলুন দিয়ে সে মানে খুব সুন্দর করে সাজায়। তো ওখানেই যাচ্ছি। আমি রেডি হয়ে গেছি, আমি এই কুর্তিটা পরেছি আর এই দার্জিলিংয়ের এই সোয়েটারটা পরেছি। আজকে বেশ ঠান্ডা আছে, সকাল থেকেই তো মেঘলা ওয়েদার। আর দাঁড়ান দেখাচ্ছি সবাই কেমন সাজলো। মিষ্টু দূরে যা।
মিষ্টু এই যে এই জিন্সটা কিনে দিয়েছিলাম, এই জিন্সটা পরেছে, আর এই কোটটা যেটা দার্জিলিং থেকে কিনেছিলাম সেই কোটটা দিয়ে পরেছে। আর এই যে নায়িকা, এই ঘর এদিকে তাড়াতাড়ি, আর পিছা দেখা যাচ্ছে না। এই যে নায়িকা সেজেছে, এই স্কার্টটা আমার, এই টপটা আমার, এই সোয়েটারটাও আমার, সব আমার, সব আমারগুলো ধার করে, সব আমারগুলো ধার করে পড়েছে।
মাথাতে কি?
মানে আমি যখন রোগা ছিলাম এই স্কার্টটা আমার ছিল, এই টপটা আমার ছিল, আর এই সোয়েটারটা তো দার্জিলিং থেকে কিনেছিলাম। নিজের সোয়েটারটা পরলো না, সেই ঘুরে ফিরে মার জিনিসের নজর।
আমি যখন বলেছিলাম এরকম সোয়েটার কিনবো, কিনতে দাওনি, কি করবো?
সবাই যদি ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক, তাহলে তো সবারটার সাথে সবার মিশে যাবে।
তোমার তো ওটা পছন্দ।
তো চলুন রেডি হয়ে গেছি, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে, তো ভিডিওটা দেখতে থাকুন। হাফ রাস্তাও আসতে পারিনি, এখন থেকেই জ্যাম চালু।
না না, একটু আগে ওই সামনে থেকেই ছিল।
বাবা, দুর্গাপুজো মনে হচ্ছে। ও থাক রাস্তাতেই, চল আমরা ঘুরে আসি। আমরা পৌঁছে গেছি এখানে, প্রচন্ড আওয়াজ, কিছু হয়তো শোনা যাবে না। এই যে মিষ্টু, মিষ্টু হাইকর,
হাই
মানি হাইকর, আর আমাদের সাথে পিসি এসছে, পিসি হাই করে দাও।
হাই।
ওই পারে যেতে পারছি না, এত ভিড়। বাবাই বললে একটু দাঁড়াও, একটু ভিড়টা কমুক তারপরে যাও। মানে দুর্গা পুজোর মতন ভিড়, বাবারে বাবা, বাবারে এত ভিড়, ভিড়ের চোটে এগিয়ে যাচ্ছি। পুরো দুর্গাপূজার লাইনে মনে হচ্ছে দাঁড়িয়ে আছি, প্যান্ডেল দেখবো বলে।
ক্ষীরের ক্ষীরের হ্যাঁ,
ক্ষীরে চল্লিশ টাকা করে, দশটা নেবো? ক্ষীরেরটাই তো বললাম আমি।
এরম ভাঙা চড়া নাকি?
না না, ভেতরে মাল আছে। এই ঝপ করে একটা মোড়ো, ঝপ করে একটা মোড়ো। এইটা কত করে গো? এটা পঞ্চাশ টাকা। এটা একটা দাও, আর ওইটা কত? এও পঞ্চাশ।
তাহলে আমার টাকাটা কেটে নিন।
আর ক্ষীরেরটাও তো একই দাম তো।
বেলায় তুমি ধুলোমুখী চেনা সংগ্রাম শেষ বেলায় তুমি ভেসে আসা শঙ্খের রা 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 বন্ধুরা রা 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 আজ তোলা আলপিসি ক্যান্টিন রাইট কথা রা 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 ফুরফুরে এক রোদের জন্মদিন মন পাহারা রা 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 বন্ধুরা রা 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 আজ খোলা আলপিসি ক্যান্টিন। আমি আকাশ পান হাত বাড়াই, না জানে क्यों लियो सताए बीते है रात पर नींद ना आए।
আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি, তুমি আসবে বলে কৃষ্ণ চূড়ার ফুলগুলো ঝরে যায়নি, তুমি আসবে বলে।
আর এই তো বন্ধুরা এইমাত্র ফিরলাম, এখন বাজে ওই পৌনে এগারোটা মতন। একবারে এই যে বিরিয়ানি নিয়ে এসেছি, বিরিয়ানি খাবো আজকে। আর ওখানে যখন ফাংশন দেখছিলাম তখন আমাদের সাথে আমার বান্ধবী এই যে চন্দ্রা, হাই, ও যোগ করেছিল, ওকে তখন দেখানো হয়নি ভিড়ের মধ্যে, মানে ভিডিও করবো কি, ওখানে তো সব সাউন্ড চলছিল না, তারপর কপিরাইট পড়ে যাবে, ওই জন্য আর ওখানে ভিডিও অন করিনি। তো চলুন ভিডিওটা আজকে এখানেই স্টপ করলাম। ততক্ষণ সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।